অবশেষে godkhali চলে আসলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো গদখালির চিরচেনা ভিড়। এই যে দুপাশে যে ফ্লাওয়ার পার্কগুলা সেগুলো জমে উঠছে, আর কত মানুষের আনাগোনা দেখেন, অনেক মানুষ, অনেক অনেক। এই যে খেলা নিয়ে এসছে। আর সামনে আমাদের ফুলের বাগানগুলা, কিছু ফুলের দোকান আছে যে দুই দিকে, জাস্ট অসাধারণ। এই যে ফুলের বাগান। রাত হইছে যার কারণে ভিড় কম, বাট ভিড় অতটা কম বলা যাবে না, এখনো প্রচুর ভিড়। পুরো গদখালির ভিউটা দেখেন। আর ঘ্রাণে ময়ময় করতেছে চারিদিকটা, চারিদিকটা ঘ্রাণে ময়ময় করতেছে, ফুলের ঘ্রাণ। এই যে দেখেন হাতের বাম পাশে ডান পাশে সবখানে ফুলের বাগান, ফুলের। আর সামনে একটা আছে নার্সারি, এই যে অস্থির ফ্লাওয়ার গার্ডেনগুলা সুন্দর করছে, জাস্ট অসম। হুম, অনেক ভিড় গদখালি আজকে, অনেক ভিড়। ঈদের পরবর্তীতে গদখালি অনেক ভিড়। এই যে সামনে একটা পার্ক আছে, ফুলকড়ি পার্ক, ওদিকে একটা গার্ডেন আছে। এই আমার ডান পাশে একটা রেস্টুরেন্ট, আর এই যে আমার ডান পাশে বাম পাশে আছে আর একটা ফুলের নার্সারি। হ্যাঁ, কয়েকটা ফুলের নার্সারি আছে মেন রাস্তার পাশে। তো এই হলো আমাদের আজকের গদখালির পানিসারা মোড়ের অবস্থা। মানে ইয়ে নাই যে একটু দাঁড়াবো এখানে বা এ করবো, অনেক ভিড়, অনেক ভিড়।